প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং প্রশ্ন উত্তর নিয়ে, অর্থাৎ দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে কিন্তু আজকে চলে আসলাম। তো আজকে আমরা মেনলি আলোচনা করব NCC নিয়ে সমস্ত তথ্য। NCC কি, কিভাবে NCC প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন, ট্রেনিংয়ে কি কি বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে হয়, NCC সার্টিফিকেট BOC কিভাবে পাওয়া যায়, NCC সার্টিফিকেটে কি সরকারি চাকরিতে বোনাস নাম্বার পাওয়া যায়, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন ডিটেলসে জেনে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ এখানে উল্লেখ করা আছে, প্রতিরক্ষা ব্যবস্থার দিক থেকে ভারতীয় জল, স্থল এবং নৌবাহিনীর প্রবল পরাক্রমের কারণে বিভিন্ন যুদ্ধে জয়লাভ করেছে ভারত। দেশের যুবক যুবতীরাও যাতে দেশত্ববোধ উদ্বুদ্ধ হয়ে কম বয়সে দেশের প্রতিরক্ষা বিষয়ক ট্রেনিং গ্রহণ করে, সেই কারণে বিশেষ একটি উদ্যোগ গ্রহণ করেছে ভারত সরকার। গঠন করা হয়েছিল NCC বা National Cadet Corps. এই NCC কি, কিভাবে এর প্রশিক্ষণ দেওয়া হয়, প্রশিক্ষণ প্রাপ্তরা কোন কোন বিষয়ে সুবিধা পান, সে বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে A to Z বিস্তারিত তথ্য ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আজকে আমরা মূল পয়েন্টটা দেখে নেব NCC কি। NCC হলো, NCC র ফুল ফর্ম হচ্ছে National Cadet Corps India. তো এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, বলা হয়েছে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু 1950 সালে গঠন করেন NCC. তাহলে NCC কত সালে এবং কোন আমলে গঠন করা হয়েছিল এটা মনে রাখবেন। NCC কিন্তু 1950 সালে গঠন করা হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নেতৃত্বে। তারই তত্ত্বাবধানে তৈরি হয় এই প্রশিক্ষণের সিলেবাস। এর মাধ্যমে সেনাবাহিনীর পাশাপাশি নৌসেনা ও বায়ুসেনার প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও প্রশিক্ষণরত ক্যাডারদের বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্মের শিক্ষা দেওয়া হয়। ক্লিয়ার? মূলত স্কুল বা কলেজ পড়ুয়াদের NCC প্রশিক্ষণ গ্রহণের করার সুযোগ দেওয়া হয়। তবে ছাত্রছাত্রীদের জন্য এই প্রশিক্ষণ গ্রহণের বিষয়টি সম্পূর্ণভাবেই ঐচ্ছিক। যদিও 1962 সালে ভারত চীন যুদ্ধের পর এই প্রশিক্ষণ গ্রহণের বিষয়টি বাধ্যতামূলক বলে ঘোষণা হয়েছিল।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের একটা মূল পয়েন্ট আছে, 1962 সালে ভারত চীন যুদ্ধের পর এই প্রশিক্ষণ গ্রহণের বিষয়টা কিন্তু বাধ্যতামূলক বলে ঘোষণা করা হয়েছিল এবং পরবর্তীকালে 1963 থেকে 1968 সাল পর্যন্ত বাধ্যতামূলকভাবে এই প্রশিক্ষণ নিতে হতো ভারতীয় ছাত্রছাত্রীদের। পরে তা আবার ঐচ্ছিক করে দেওয়া হয়। বর্তমানে দেশের যুবক যুবতীরা নিজের ইচ্ছা অনুসারে এই প্রশিক্ষণটি গ্রহণ করতে পারবে। তাহলে 1963 থেকে 1968 সাল পর্যন্ত কিন্তু এই প্রশিক্ষণটি নিতে হবে বাধ্যতামূলক করেছিল তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী এবং বর্তমানে তা কিন্তু ঐচ্ছিক করে দেওয়া হয়, অর্থাৎ নিজের ইচ্ছা হলে তোমরা এই প্রশিক্ষণটা নিতে পারবে, না ইচ্ছা হলে প্রশিক্ষণটি নিতে পারবে না। এটা কিন্তু কোনো রকম বাধ্যতামূলক নেই, এখন কোনো রকম কড়াকড়ি নেই। তা কীভাবে NCC প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন সেটাও কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো বলা হয়েছে মূলত শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে ছাত্রছাত্রীরা এই প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। অধিকাংশ কলেজ NCC ইউনিট থেকে, তবে কোনো শিক্ষা প্রতিষ্ঠান NCC প্রশিক্ষণের ব্যবস্থা না থাকলে আশেপাশের কোনো কলেজ বা প্রতিষ্ঠান ইউনিটে ট্রেনিং নেওয়া যেতে পারে। তুমি যদি অন্য স্কুলে পড়ো, অর্থাৎ তুমি যদি যে স্কুলে বা যে কলেজে পড়াশুনো করছো সেই স্কুলে যদি NCC ইউনিট না থাকে, তাহলে পাশে যদি কোনো কলেজ থাকে সেই কলেজে যদি NCC ইউনিট থাকে তাহলে কিন্তু তুমি সেই কলেজে তুমি ভর্তি হয়ে, অর্থাৎ কলেজে NCC ইউনিটে ভর্তি হয়ে কিন্তু তুমি প্রশিক্ষণ নিতে পারবে। এছাড়াও কাছাকাছি কোনো NCC ইউনিটের কমান্ডিং অফিসারের কাছে আবেদন জানাতে পারবে এবং স্কুলের পঠন পাঠন শেষ হলে কলেজ পড়ুয়ারা এই প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। কলেজে এই প্রশিক্ষণ গ্রহণ করে বি ও সি সার্টিফিকেট পেতে পারেন পড়ুয়ারা। তাহলে বি সি সার্টিফিকেট পেতে গেলে কিন্তু তোমাকে প্রথমত কলেজে কিন্তু প্রশিক্ষণ নিতে হবে। তবে এই মুহূর্তে কিন্তু অনেক স্কুল আছে, সেখান থেকেও কিন্তু বি এবং সি সার্টিফিকেট পাওয়া যায়। এবার আমরা আলোচনা করব ট্রেনিংয়ে কী কী বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে হয়, সে বিষয়টাও কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো এখানে উল্লেখ করা আছে NCC তে প্রশিক্ষণ তাদের সেনাবাহিনীর মতোই ট্রেনিং দেওয়া হয়। ছোট অস্ত্রের ব্যবহার শেখানো, বিভিন্ন আবহাওয়া সহ্য করে লড়াই করা, যুদ্ধ বা শৃঙ্খলার পাঠ ইত্যাদি শেখানো হয় NCC ট্রেনিংয়ে। এছাড়াও ট্রেনিং এর বিষয়বস্তু হিসেবে থাকে ট্রাকিং, প্যারাসেলিং, স্কুবা বা ড্রাইভিং, ক্যামেল সাফারি, পাহাড়ে চড়া ইত্যাদি বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলি প্রশিক্ষণ দেওয়া হয়।
এবার আমরা দেখে নেব NCC সার্টিফিকেট, B ও সি সার্টিফিকেট কীভাবে পাওয়া যায়। তো এখানে উল্লেখ করা আছে, NCC প্রশিক্ষণরতদের প্রশিক্ষণের সময় যদি 75 অর্থাৎ 75% হাজিরা অর্থাৎ অ্যাটেন্ডেন্স থাকে এবং 18 মাস ট্রেনিং এর পর তারা যদি একটি বিশেষ পরীক্ষা দেন, সেই ক্ষেত্রে তারা বি সার্টিফিকেট পেতে পারেন। এর জন্য মূলত ট্রেনিং ক্যাম্প বা প্রশিক্ষণ শিবিরের উপস্থিতি বাধ্যতামূলক। পূর্ববর্তী এ সার্টিফিকেট এ থাকলে আবার 10 নম্বরের বোনাস পাওয়া যাবে। তো এ সার্টিফিকেটগুলো কিন্তু সাধারণত স্কুল থেকেই কিন্তু পাওয়া যায়। এবং মূল ফ্যাক্ট হচ্ছে সি সার্টিফিকেট। তো সি সার্টিফিকেট এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে সি সার্টিফিকেট পেতে গেলে প্রশিক্ষণগতদের অবশ্যই বি সার্টিফিকেট থাকতে হবে। তোমাদের প্রথমত বিতে পাস করতে হবে, বি সার্টিফিকেট থাকলে তবে কিন্তু সি সার্টিফিকেট এক্সামে তোমরা বসতে পারবে। এছাড়াও 3 বছর মেয়াদি কোর্স অন্তত 75% উপস্থিতি বাধ্যতামূলক থাকতে হবে। এছাড়াও 3 বছরের অন্তত একবার প্রশিক্ষণ শিবিরে উপস্থিতি থাকতে হবে। অর্থাৎ তোমাদের যে মিলিটারি ক্যাম্পগুলো হয় সেই ক্যাম্পে কিন্তু তোমাদের উপস্থিত থাকতেই হবে। মূলত NCC তিনটে উইং, 3 উইংস, সেগুলো হলো আর্মি, নেভি, এয়ারফোর্স। এই আর্মি, নেভি, এয়ারফোর্সে কিন্তু তোমাদের এই তিনটে উইংসের মাধ্যমে কিন্তু তোমাদের প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণে মূলত তিনটে পরীক্ষা হয়, এ, বি, সি সার্টিফিকেট। এই এ, বি, সি সার্টিফিকেটের জন্যই হয় এই পরীক্ষা। তবে এই সার্টিফিকেটগুলি পাওয়ার জন্য ক্যাম্প করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যাম্প না করলে কিন্তু এই পরীক্ষাটি দেওয়া যায় না। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ এবং সিকিম ডাইরেক্টর জনসংযোগ আধিকারিক ব্রিজভূষণ সিং এই প্রসঙ্গে জানিয়েছেন, ঠিক যেমন বোর্ডের বিজ্ঞান বিভাগের পরীক্ষার ক্ষেত্রে প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক, তেমনই বি ও সি সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে ক্যাম্প করাটাও জরুরি। ক্লিয়ার? NCC প্রশিক্ষণ কি কি সুবিধা দেওয়া হয়? তো NCC প্রশিক্ষণে কি কি সুবিধা দেওয়া হয় সেটাও কিন্তু এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে NCC প্রশিক্ষণ গ্রহণ করার জন্য ছাত্রছাত্রীরা স্কলারশিপ এর সুবিধা পায়। অষ্টম ও নবম ও দশম শ্রেণীতে ন্যূনতম 65% নম্বর থাকলে স্কলারশিপ দেওয়া হয়। দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে 65% এবং কলা বিভাগে 55%, বাণিজ্য বিভাগে 60% নম্বর পেলে কিন্তু NCC র তরফ থেকে কিন্তু স্কলারশিপ দেওয়া হয়। এবং আরও বলা হয়েছে NCC প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীরা বিভিন্ন চাকরির ক্ষেত্রে বিশেষ সুবিধা পান। দেরাদুনে ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে 64টি আসন, চেন্নাইয়ের অ্যাফেয়ার্স ট্রেনিং একাডেমিতে 100টি আসন সংরক্ষণ রয়েছে NCC প্রশিক্ষণ প্রাপ্তদের জন্য। এছাড়াও ইন্ডিয়ান নেভাল একাডেমিতে প্রতি কোর্সে 6টি করে আসন থাকে NCC র জন্য এবং এয়ারফোর্স একাডেমির প্রতি কোর্সে কিন্তু 10% আসন সংরক্ষিত থাকে NCC ক্যাডারদের জন্য। তো এই সমস্ত সুযোগ সুবিধাগুলো কিন্তু NCC, যারা NCC প্রশিক্ষণপ্রাপ্ত তারা কিন্তু পেয়ে থাকে। এবং NCC সার্টিফিকেট সরকারি চাকরি এটা কতটা তোমরা বোনাস পাও সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে NCC সার্টিফিকেট থাকলে বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে অতিরিক্ত নম্বর পাওয়া যায়। পুলিশ বা প্যারামিলিটারি ফোর্সের চাকরির ক্ষেত্রে প্রার্থীরা বোনাস নম্বর পেয়ে থাকেন এবং অনেক ক্ষেত্রে বিশেষ সংরক্ষণ দেওয়া থাকে। ধরুন 10টি পদের মধ্যে 2টি NCC থেকে নিয়োগ করার অ্যাডভান্টেজ থাকে। অর্থাৎ ছাত্রছাত্রীরা এবং ছাত্রছাত্রী হিসেবে যদি ডিফেন্স বা পুলিশ সেক্টরে দেশের সেবা করার ইচ্ছা থাকে, অবশ্যই কলেজ চলাকালীন যদি সুযোগ থাকে NCC ট্রেনিং করা ভালো। এক্ষেত্রে যেমন প্রাথমিক অভিজ্ঞতা হবে, তার পাশাপাশি কিন্তু পরবর্তী ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা মিলবে। সো প্রিয় স্টুডেন্ট, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে ডিটেলসে তুলে ধরলাম। এছাড়াও আরও সমস্ত কিছু লেটেস্ট তথ্য জানতে অফিসিয়াল ওয়েবসাইটটি আমি মেনশন করে দেবো ডেসক্রিপশান বক্সে। এই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করে তোমরা A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। 98% অ্যাভব কিন্তু আমি তোমাদের মাঝে উপস্থাপনা করলাম আজকের এই NCC ডিটেলস বিস্তারিত। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে।